হৈ হৈ রৈ রৈ Shekhasina গেল কই? সেই Shekhasina ও তার দলের বাঘা বাঘা অসৎ নেতারা এখন কলকাতা লাগোয়া উপনগরীটাতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে একটি আওয়ামী লীগের নয়া অফিসে। সেটা আবার কলকাতায়, আমাদের সোনার বাংলাদেশে নয়। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন, যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের। চেনার কথাও নয়। তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবথেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তাঁরা AWAMILIG ও এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ ও মধ্যম স্তরের নেতা। তাঁরা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানেই দলীয় দপ্তর খুলেছে BANGLADESH AWAMILIG. কেন এই পার্টি অফিসটি নতুন? উত্তরে বলা হচ্ছে যে এর আগে ২০২৪ সালের ৫ই আগস্ট Shekhasina BANGLADESH ছাড়ার পরের কয়েক মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যাঁরা ভারতে অবস্থান করছেন, তাঁরা নিজেদের মধ্যে ছোটখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কাজকর্ম চালাতেন নিজেদের বাসাবাড়িতেই। বড় বৈঠকগুলি অবশ্য করতে হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকয়েট হল ভাড়া করে। সে কারণেই একটা নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতারা। কিরকম হচ্ছে সেই কলকাতার আওয়ামী party office? বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকের ভবনটির ৮ তলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা। তার মধ্যেই একটিতে আওয়ামী লীগের party office. শুধু বাইরে কেন, ৫ বা ৬ স্কোয়ার ফুটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবেন না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবে AWAMILIG জড়িত আছে। কোনো সাইনবোর্ড, Shekhasina অথবা বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে। আওয়ামী লীগের একজন নেতা বলছিলেন, বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি খুবই সচেতনভাবে। আমরা চাইনি যে এই ঘরটার পরিচিতি প্রকাশ করতে। এমনকি একটা দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে, সেসবও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে। এটাকে আমরা পার্টি অফিসই বলি, কিন্তু আদতে এটা একটা বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করত এখানে, তাদেরই ছেড়ে যাওয়া চেয়ার, টেবিল এসবই আমরা ব্যবহার করি। আওয়ামী লীগের এই নেতাই জানালেন, ৩০ থেকে ৩৫ জনের বৈঠক এই দপ্তরেই হয়ে যায়। কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয়। ছোটখাটো বৈঠক বিভিন্ন নেতাদের বাসাবাড়িতে এখনও হয়।
তবে বড় বৈঠকগুলো, যেখানে শুধু এক নেতা কর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ ভাড়া নিয়ে নেওয়া হয়। ভিডিওটি একটু বড় হলেও কষ্ট করে সকলের শেষ পর্যন্ত দেখা জরুরি। কারা যাতায়াত করেন লীগের সেই কলকাতার party office এ, সেটা দেখতে গিয়ে জানা গেল গত ৫ বছরের ৫ই আগস্টের পর BANGLADESH ছেড়ে ভারতে চলে আসা AWAMILIG ও সহযোগী সংগঠনগুলির অনেক শীর্ষ নেতা এবং সাবেক মন্ত্রী কলকাতা বা তার আশপাশের অঞ্চলে বাসা ভাড়া নিয়ে থাকছেন। এর বাইরে বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও চলে এসেছেন ভারতে। মাস ছয়েক আগে আওয়ামী লীগের সূত্রগুলো জানিয়েছিল যে অন্তত ৭০ জন সাবেক সংসদস্য, আওয়ামী লীগের বিভিন্ন জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, সাবেক মেয়র সহ শীর্ষ নেতৃত্বের প্রায় ২০০ জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। এদের কেউ সপরিবারে থাকেন, আবার কোথাও একসঙ্গে কয়েকজন মিলেও একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। কারও পরিবার মাঝে মাঝে BANGLADESH থেকে এসেও কিছুদিন কাটিয়ে যায়। আওয়ামী লীগের এক নেতা বলছিলেন, এখন যে সংখ্যাটা খুব বেশি বেড়েছে তা নয়। দ্বাদশ সংসদের ৮০ জনের মতো সংসদ সদস্য এবং তারও আগে সংসদ সদস্য ছিলেন এমন ১০ থেকে ১২ জন নেতা আছেন এখানে। আবার এমনও কয়েকজন এসেছেন যারা কলকাতায় এসে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে চলে গেছেন। সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও থাকেন কলকাতার আশপাশেই। কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে আওয়ামী লীগের যে শীর্ষ পর্যায়ের নেতারা বাস করছেন, তাদের প্রায় সবাই party office এ যাতায়াত করে থাকেন। আওয়ামী লীগের ওই নেতা বলছিলেন, তবে অফিস খোলার নির্দিষ্ট কোনো সময় নেই, যেরকম প্রয়োজন সেরকমই আসেন নেতারা। আবার রোজই যে সবাই আসেন তাও নয়। আসলে প্রয়োজনীয়তা ছিল একটা নির্দিষ্ট জায়গা গড়ে তোলা, সেজন্যই এই party office. আওয়ামী লীগের এই নতুন পার্টি দপ্তরের ব্যাপারে ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করা সাধারণ মানুষ যে কিছু জানবেন না, সেটাই স্বাভাবিক। দলেরও কোন স্তরের নেতা কর্মীরা এই দপ্তরের ব্যাপারে কতটা জানেন সেটা জানা যায়নি। কিন্তু এটা নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামী লীগের কাজকর্ম চলতে পারত না। এদিকে প্রতিবাদ হচ্ছে লীগের কর্মীরা দেশে মার খাচ্ছেন, আর বড় বড় নেতারা কেন ভারতে আছে এমন প্রশ্নের উত্তরে জানা যায়, সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে মাঝে মাঝেই এই প্রশ্ন ওঠে যে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কর্মীরা যখন দেশে মার খাচ্ছেন, গ্রেপ্তার হয়ে জেলে যাচ্ছেন, তখন শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ কেন ভারতে পালিয়ে আছেন?
সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ বলছিলেন, এই প্রশ্ন ওঠা যে খুব অযৌক্তিক তা নয়, কিন্তু বাস্তবতা হল 1971 এ যদি তখনকার নেতৃত্ব ভারতে চলে এসে প্রবাসী সরকার গঠন না করতেন, তাহলে কি BANGLADESH এর স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করা সম্ভব হতো? আমি ৭১ এর সঙ্গে তুলনা করছি না বর্তমান সময়ের, কিন্তু এরকম উদাহরণ আমাদের দেশেও রয়েছে। অন্যান্য দেশেও আছে যে বিদেশ থেকে দল পরিচালনা করে শক্তি সঞ্চয় করে দেশে ফিরে ক্ষমতা দখল করেছেন নেতারা। পাকিস্তানে নওয়াজ শরীফ বা বেনজির ভুট্টো বলুন বা আমাদের দেশের তারেক রহমান, সবাই তো বিদেশ থেকেই দল পরিচালনা করেছেন বা এখনও করছেন। পঙ্কজ দেবনাথের প্রশ্ন, দেশে থাকলে হয় জেলে থাকতে হতো, মেরেও ফেলতে পারত, কিন্তু তাহলে আমাদের যে রাজনৈতিক কাজকর্ম, বর্তমান সরকারের ব্যর্থতা তুলে ধরা, দলকে আবারও সংগঠিত করা, সেগুলো কি আমরা করতে পারতাম? নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতিও ভারতে পালিয়ে আছেন। BANGLADESH এ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ভারতে অবস্থান করছেন গত বছরের সেপ্টেম্বর মাস থেকে। সাদ্দাম হোসেন বলছিলেন, গত এক বছর ধরে ক্যাম্পাসটা খুব মিস করি। দেশে থাকলেও যে গত এক বছরে ক্যাম্পাসে যেতে পারতাম তা নয়। ছাত্রলীগের সভাপতি বলছিলেন, হাজার হাজার ছাত্রলীগের কর্মী সমর্থক তারা তো দেশে থেকেও ক্যাম্পাসে যেতে পারছেন না এক বছর ধরে। তাদের ক্লাস করতে দেওয়া হয় না, তারা পরীক্ষা দিতে পারেন না, পাশ করলেও সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। এদের সবার শিক্ষাক্রমটাই শেষ করে দেওয়া হয়েছে। সাদ্দাম হোসেন আরও বলছিলেন, এটা যে শুধু ছাত্রলীগের কর্মীদের সঙ্গে করা হচ্ছে তা নয়। AWAMILIG করেন বা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এমন পরিবারের ছাত্রছাত্রীদের সঙ্গেও এই একই ঘটনা হচ্ছে। শুধু যে কলেজ বিশ্ববিদ্যালয় হচ্ছে তাও নয়। এইচএসসি পরীক্ষা দিতে পারেনি বহু ছাত্রছাত্রী, শুধুমাত্র তারা AWAMILIG ঘরানার পরিবারের সন্তান বলে। লীগে এখন অর্থায়ন কিভাবে হচ্ছে সে ব্যাপারে একটি কনসেপ্ট দেওয়া হয়েছে, সেটা হল ভার্চুয়াল মাধ্যমে দলীয় প্রচার প্রচারণার জন্য খুব বেশি অর্থের প্রয়োজন হয় না ঠিকই, কিন্তু খরচ তো আছে। আবার যেসব নেতা কর্মীরা ভারতে অবস্থান করছেন তাদের ব্যক্তিগত খরচও চালাতে হয়। কিভাবে সেসবের জন্য অর্থের সংস্থান হচ্ছে? আওয়ামী লীগের একাধিক নেতা বিবিসিকে বলেছেন, দেশে বিদেশে থাকা শুভাকাঙ্ক্ষীরাই তাদের খরচ চালাচ্ছেন। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথায়, সাংগঠনিকভাবে আগস্টের পরে যে বিপর্যয় নেমে এসেছে, সেই অন্ধকার অতিক্রম করা কঠিন কাজ। যেসব নেতা কর্মী দেশে বা বিদেশে আছেন তারাই এই দুঃসময়ে এগিয়ে আসছেন, অর্থ সাহায্য করছেন। কর্মীরা এখানে কষ্ট করেই আছেন, তবে মনোবলই আমাদের সম্বল।
আরেক নেতা নাম উল্লেখ না করা শর্তে বলছিলেন, দেশ থেকে তাঁর পরিবার পরিজন ও সহকর্মীরা প্রয়োজনমতো অর্থ পাঠিয়ে দেন। পঙ্কজ দেবনাথ বলছিলেন, তবে এই এক বছরে আমাদের জীবনযাত্রায় অনেক পরিবর্তন আনতে হয়েছে। পঙ্কজ দেবনাথের কথায়, আমরা যে এখানে মানবেতর জীবন যাপন করছি বা ৭১ এর যুদ্ধের সময়ের মতো শরণার্থী শিবিরে থাকছি তা নয়, কিন্তু আমাদের মধ্যে যাদের মধ্যবিত্ত বা উচ্চবিত্ত জীবনযাত্রা ছিল সে সবই পরিবর্তন করতে হয়েছে। যারা ঢাকায় হয়তো গাড়ি ছাড়া চলতেন না, তাদের এখন কলকাতার গণপরিবহন ব্যবহার করতে হচ্ছে। পঙ্কজ দেবনাথ বলছিলেন, যেমন আমি একটি ফ্ল্যাটে আরও তিনজনের সঙ্গে থাকি, বাসে, ট্রেনে বা মেট্রো রেলে যাতায়াত করি, আবার সহকর্মীদের মোটরসাইকেল বা বাইকেও চেপে ঘোরাঘুরি করি। যদি কয়েকজন মিলে একসঙ্গে কোথাও যেতে হয়, তখন হয়তো ট্যাক্সিতে উঠলাম, ভাড়াটা ভাগাভাগি করে নিলে গায়ে লাগে না। আসলে সঞ্চিত অর্থে যতটা স্বল্প খরচে চলা যায়। কিন্তু কতদিন থাকবেন তাঁরা দেশ ছেড়ে? এমন প্রশ্ন আসলে উত্তরে ওবায়দুল কাদের বলছেন, দিনক্ষণ ঠিক করে ওভাবে তো রাজনৈতিক লড়াই হয় না, আবার লড়াই ছাড়া উপায়ও নেই। স্বপ্ন দেখতে তো আর পয়সা লাগে না, যেমন একটা প্রবাদ আছে তেমনি বিনা পয়সায় স্বপ্ন দেখব তো কেন ছোট স্বপ্ন দেখবে। কাঁঠাল রানী ও কাওয়া কাদেরের দল এখন সেই ভাবনায় ব্যস্ত হয়ে উঠেছে। এনসিপির যাই হোক, BNP জামায়াত যাই করুক, আগামী জীবনে আর AWAMILIG ফিরবে না এই সোনার বাংলায়। এইটুকু জেয়ার গলায় বলতে পারি। আর যাই হোক, যতই উদাহরণ দেখ তারা বেনজির বা তারেক রহমানের মতো বিদেশে বসে রাজনীতি পরিচালনা করবে, যেখানে ইচ্ছা সেখানে করো, তবে বাংলার কোনো ক্ষতি করার চেষ্টা করলে বাংলার পাগল জনগণ তাদের সঠিক জবাব সময় মতোই দিয়ে দিবে। আপনারা যারা এই কথাগুলোর সাথে একমত তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর চ্যানেলটি সঠিক তথ্য উপস্থাপনের জন্য সবসময় আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ। তাই আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আর দেরি না করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন ও সঠিক তথ্য ও খবর পেতে অপেক্ষা করুন। সবাই ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।